Early morning to all guys. Have a great day to everyone. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Hopefully all are inshallah very very fine. I am very sick. Please uh, everyone pray for me, okay? আজকে আমি তোমাদের সাথে আমার লেখা নতুন একটা কবিতা শেয়ার করব। আমার বড় আপাকে নিয়ে লিখেছি। আমি বিশ্বাস করছি তোমাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে। লিখেছি প্রায় সপ্তাহখানেক আগে, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। কবিতার নাম আমাদের বড় আপা। আমাদের সবার জন্য বটবৃক্ষের ছায়া, আমাদের ভালোবাসার শ্রদ্ধেয় বড় আপা। নিঃস্বার্থ ভালোবাসায় যিনি আমাদের আজীবন আগলে রেখেছেন দিয়ে স্নেহ সেবা। হাসেন যিনি আমাদের সুখে, আমাদের দুঃখে কষ্টে বুক ভেঙে যায় যার, তিনি আমাদের মায়া মমতায় ভরা শীতল ছায়া বড় আপা, নেই তুলনা তার ভালোবাসার। আমরা ভালো থাকাই যেন তার ভালো থাকা, এমন নিগূঢ় ভালোবাসা আপার আমাদের প্রতি। আমরা তাকে কিছুই পারিনি দিতে, শুধু তাকে ভালোবেসেছি দিয়ে হৃদয়ের সবটুকু অনুভূতি। তিনি ছিলেন ঢাকা ফার্ম গেট অবস্থিত হলিক্রস স্কুলের সম্মানিত শিক্ষিকা। সবার কাছে অতি প্রিয় শিক্ষিকা ছিলেন। এ যেন এক ভালোবাসার হৃদয় পটে নিখুঁত ছবি আঁকা। অবসর নিয়েছেন বেশ কিছু বছর শিক্ষকতা পেশা থেকে। থাকেন মিরপুর নিজের বাসায়। একটি মাত্র মেয়ে আপার, নাম তার তানিয়া। আমেরিকার মিনিসোটায় বসবাস, ডাক্তার মেডিসিন বিশেষজ্ঞ পেশায়। দোয়া করি, দোয়া করো সবাই, আল্লাহ যেন তাদেরকে দেন নেক হায়াত, সৌভাগ্যে ভরিয়ে রাখেন তাদের সকলে সকলের বরাত। আমিন সুম্মা আমিন। দুলাভাই ছিলেন ঢাকা মোহাম্মদপুর ফিজিক্যাল কলেজের প্রিন্সিপাল, তিনিও আছেন অবসরে। সবাই যেন আল্লাহর কাছে শতায়ু পান, এই দোয়া রইল পরিসরে। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আমিন সুম্মা আমিন। আপার ছবিটা ফেসবুকে পেয়ে আমি কবিতাটা লিখেছিলাম। আশা করছি তোমাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে। আর আসলে আমার শরীরটা ভীষণ রকম খারাপ, প্রেশার, ডায়াবেটিস দুইটাই খুব আপ ডাউন করছে, সেই জন্য আমি আসলে খুব ভালো করে আবৃত্তি করতে পারিনি। তোমাকে তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। Wrote by Jesmin Akter Akhi. আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Take care all guys. আল্লাহ হাফেজ।